আমাদের শুরুটা বর্তমান সময় থেকে। পৃথিবী এখনো প্রাণবন্ত, শহরগুলো জ্বলজ্বল করছে, সভ্যতা প্রযুক্তির শিখরে পৌঁছেছে। কিন্তু সময় যত গড়াবে সব বদলে যাবে। দশ হাজার বছর পর মানবজাতি কি টিকে থাকবে? যদি থেকে যায় তবে প্রযুক্তির কল্পনার চেয়েও বেশি উন্নত হয়ে যাবে। শহরগুলো অদৃশ্য শক্তিতে চলবে। হয়তো আমরা পুরো সৌরজগতের বিভিন্ন গ্রহে বসবাস করব। কিন্তু মানুষ যদি নিজেই ধ্বংস ডেকে আনে, হয়তো কোনো পারমাণবিক যুদ্ধ বা জলবায়ুর পরিবর্তনের ধ্বংসযজ্ঞ আমাদের সভ্যতাকে বিলীন করে দেবে। দশ লক্ষ বছর পর বৃহৎ পরিবর্তন শুরু হতে পারে। ভূপ্রাকৃতিক শক্তির কারণে মহাদেশগুলো বদলে যাবে, নতুন পর্বত সৃষ্টি হবে, প্রাচীন শহরগুলো ধূলিসাৎ হয়ে যাবে, মানুষের কোনো চিহ্ন থাকবে না, যদি না আমরা মহাকাশে টিকে থাকি। দশ কোটি বছর পর হয়তো পৃথিবীতে নতুন কোনো বুদ্ধিমান প্রজাতির আবির্ভাব ঘটবে। ডাইনোসরের মতোই বর্তমান প্রাণীরা নিশ্চিহ্ন হয়ে গিয়ে নতুন প্রাণীরা আধিপত্য বিস্তার করবে। যদি মানুষ মহাকাশে ছড়িয়ে পড়ে তবে কি তারা এখনও পৃথিবীর কথা মনে রাখবে?